Hello guys, welcome to my channel SM Mahadev. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তা ভালো তো থাকতে হবে, কারণ তোমরা SM মহাদেবের ফ্যামিলি মেম্বার। তা আজকে ব্যাপারটা কী হয়েছে বলো তো, আজকে গেছিলাম একটু ভূতের প্যান্ডেলে।
A few moments later.
1 নম্বর রেলগেটের পাশে, ঠিক আছে। আর আমি এখন আছি একটা ভূতের প্যান্ডেলে, ঠিক আছে। এটা হলো 1 নম্বর রেলগেট থেকে 2 নম্বর রেলগেটে যেদিকে যেতে হয় ওটা হলো ওই রাস্তা, ঠিক আছে। চলো গাইস, ভিতরে সব কিছু দেখানোর চেষ্টা করবো, এসে যখন তোমাদের তো সব কিছু
চল তা চল।
বন্ধুরা, তোমরা তো সব কিছু দেখেই নিলে, আর যা যা বললাম সব কিছু তো শুনেই নিলে। আর দেখো আমি সামনের দিকে যাচ্ছি, ঠিক আছে। আর পিছনের ভাইটা ভিডিও করছিল আর বলছিল সামনের দিকে চ, সামনের দিকে চ। তা আমি বলছিলাম যাবো তো, আমি আস্তে আস্তেই যাবো। তা দেখো আমি কত কষ্ট করে উঠছি। আর এখানে দেখো কি লেখা আছে,
মণ্ডপের মুখে আছি, ঠিক আছে। চলো ভিতরে অনেক ভয়ঙ্কর জিনিস তোমাদের সামনে উপস্থিত করবো। চলো গাইস, ভিতরে যায় তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো guys.
A few moments later.
ভয়ানক বেকট একটা সাউন্ড, ঠিক আছে। আর এই সাউন্ডটা শুনে না গার মধ্যে কাটা দিয়ে উঠছিল। বাপরে বাপ, প্রথমে ঢুকেই গলা কাটা। আর এটা দেখে তো আরোই বেশি ভয় লাগছিল। সাউন্ডটা তো বাদই দিলাম, সামনে এরকম যদি কিছু দেখি তাহলে কেমন লাগবে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এটা ছিল প্রথমে যে ভাই ভিডিও করছিল সেই ভাইকে বলছিলাম, ভাই এটা যদি আমাদের সামনাসামনি রিয়েলে কখনো হয় তাহলে কি হবে। দেখো তোমাদের কাছে বেশি কিছু চাই না, একটু লাইক করো, একটু কমেন্ট করো, একটু শেয়ার করো। যদি একটু কমেন্ট করো তাহলে আমার ভালো লাগবে, ভাববো না আমার ভিডিওটা দেখে তাদেরও ভালো লাগছে। তারপরে চলে গেলাম একটু ভিতর দিকে। ভিতর দিকে যেয়ে একটা জিনিস দেখলাম, সেটা দেখো তোমরা, যেভাবে মানুষের গলায় দড়ি দেয় সেটা তুলে ধরা হয়েছে। আর দেখে কত ভয়ানক লাগছে সেটা আমিই জানি, আমার নাক মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো, ভয়তে ঘাম ঝরছে। আর গরমকালের সময় তো তার জন্য আরও বেশি ঘেমে যাচ্ছি। আর দেখে এত ভয় লাগছে, ভাইটাকে বলছি ভাই কেমন লাগছে, আবার ও আবার দু আঙুল দেখাচ্ছে, ঠিক আছে। বললাম ভাই চ সামনের দিকে। সামনের দিকে এসে এইদিকে দেখছি কঙ্কাল, কঙ্কালদের সাথে একটু ফটো তুলে নিলাম। তারপরে বললাম ভাই কেমন লাগছে বল। বলছে দাদা এত ভয়ানক তা কি বলবো, এই লাইফে ফার্স্ট টাইম এরকম প্যান্ডেল দেখলাম ভূতের। তারপরে আমি ওদের সাথে একটু কথাবার্তা বলছিলাম একটু ঢোল বাজাতে, যে ওরা ঢোল বাজাচ্ছে, বলছিলাম একটু ঢোল বাজা ভালো করে। তা ও ভালো করে বাজাচ্ছিল, শব্দের জন্য শোনা যাচ্ছে না, বেকট একটা শব্দ, তোমাদের তো সব কিছুই শোনালাম। তারপরে ওইখান থেকে দেখালাম ভালো করে, দেখানোর পরে বললাম ভাই একটু সামনের দিকে চ। তো সামনের দিকে যাবে, সামনের দিকে যেয়ে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আরও একটা জিনিস হয়েছে, সেটা হলো এই দেখো পুরো কঙ্কাল, পুরো কঙ্কাল, ঠিক আছে? যে মানুষ মরে যাওয়ার পরে যে কঙ্কালটা হয় সেই কঙ্কালটা হয়েছে। তো দেখো, দেখে এতটাই ভয় লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তারপরে সামনের দিকে যে এই দেখো একটা ভূত তো আমাকে ধরেছে, বলছে তোকে ছাড়বো না। আমি বলছি প্লিজ আমাকে ছাড়ো, প্লিজ আমাকে ছাড়ো। তা আমার নাম জিজ্ঞাসা করছিল, তোমার নাম কি? আমি বলছিলাম আমার নাম। তারপরে ওখান থেকে বললাম ভাই একটু ফটো তোল, ফটো তোল। তারপরে ভাইটা ফটো তুলছিল ভালোভাবে, তা ভালোভাবে ধরতে পারছিল না ক্যামেরাটা। তারপরে এই যে ঠিক করে ধরলো। দেখো তোমাদের কাছে বেশি কিছু চাই না, একটু ভালোবাসা পেলেই আর কিছু চাই না। এই দেখো আমার সাথে হ্যান্ডশেক করছিল, হ্যান্ডশেক করার পরে তারপরে চলে গেলাম সামনে মণ্ডপের দিকে। এই দেখো আমাদের দুর্গা মা, দুর্গা মা সবার পাশে থাকুক এইটুকুই বলবো। তারপরে দেখো আমি বলছিলাম ভাই সব কিছু তো দেখলাম, দেখার পরে এখন কি করবি? তা আমাকে ভাই বলছে, যে ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো সেই ভাই বলছে ভাই দাদা একবার ঢুকবো, একবার ঢুকে আমি একবার ভিডিও করব। আমি বলছি না ভাই আমার খুব কষ্ট হয়ে গেছে, গরমের মধ্যে চ বেরিয়ে যাই। তারপরে ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে দেখি একজন সাধু সাধনা করছে, যে তান্ত্রিক হয় না, যে তান্ত্রিক সেইভাবে সাধনা করছে, আর দেখতেই পারছো তোমরা। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম প্যান্ডেলের থেকে, এখান থেকে চলে গেলাম বেরিয়ে, বেরিয়ে যেয়ে আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্য নিয়েছি, আর বাড়ি যাবো বলেছি, তো বাড়ি চলে গেলাম। টাটা।